নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের পাশের বাড়ির একটি ছেলের আজকের আইবুড়ো ভাত, তা আমাদের তিনজনেরই নিমন্ত্রণ। একটু পরেই আমরা সেখানে যাব। আর আজকে ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে। আজকে পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এখন 1:30 বাজে আর আমরা ওদের বাড়ির সামনে চলে এসেছি। দেখুন ছোট্টর মধ্যে গেটটা কিন্তু সুন্দর করেছে। এই যে আমরা এখন ঘরের ভিতরে ঢুকে গেছি আর ওর আইবুড়ো ভাতের জন্য সমস্ত থালা সাজানো হয়ে গেছে, আশীর্বাদ পর্ব চলছে। বেচারার খিদা পেয়ে গেছে, কিন্তু ক্যামেরাম্যানের আর চাহিদা শেষ নেই। সমানে বলে যাচ্ছে এইভাবে বসুন, ওইভাবে বসুন, এই করুন ওই করুন। বেচারা খিদে অস্থির, সামনে খাবার কিন্তু খেতে পাচ্ছে না। নিচেও আশীর্বাদ পর্ব চলছে, ফটোশ্যুট চলছে, আর দাঁড়ানোর একটুও জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। তাই ভাবলাম উপরে চলে এসে লাঞ্চটা সেরে নিই। তাই আমরা এখন সোজা উপরে চলে এসেছি, বসেও পড়েছি। আর আমাদের পাতে এখন রাইসও পড়ে গেছে। আর আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, মাছের ঝাল আর মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর আমরা এখন উঠে পড়েছি। চলুন যেখানে হলদি হবে সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। বেশ সুন্দর সাজিয়েছে। সৌরভ আসছি,
Thank you ma'am, tata ma'am.
চলো। এই দেখুন কি সুন্দর সাজাচ্ছে না, এটা না পুরো কমপ্লিট হয়নি এখনও, আরও অনেক কাজ বাকি আছে। আজকে যেহেতু আইবুড়ো ভাতের অনুষ্ঠান বলে এত পর্যন্ত করেই স্টপ রেখেছে, কালকে নাকি এটার পুরো ডেকোরেশন কমপ্লিট হবে। এখন সন্ধ্যে 7টা 7:30টার মতো বাজে আর আমরা এসেছি পাড়ার একটা পুকুরে গঙ্গা নিমন্ত্রণের জন্য। এই পুকুরটা না খুব সুন্দর বাঁধানো, ঘাটযুক্ত, খুব সুন্দর পুকুরটা। তাই যে কোনো পাড়ার অনুষ্ঠান হলেই আমরা এই পুকুরেই আসি। এই যে এখন গঙ্গা নিমন্ত্রণের নিয়মকানুন চলছে।
এইসব দেখে না আমার ভাইদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, কত মজা করেছিলাম, কত আনন্দ করেছিলাম। আসলে নিজেদের বাড়ির বিয়েতে, অর্থাৎ নিজেদের ভাই বোন এদের বিয়েতে বা নিজেদের আত্মীয় স্বজনের বিয়েতে কিন্তু আলাদাই মজা থাকে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
A few moments later.
এখন রাত 9:45টার মতো বাজে। আমি, কর্তা আর ছেলে আমরা তিনজনে মিলে চলে আসলাম মেলায়। এই যে আমার কর্তা এখন বাইক পার্ক করছে, এবার মেলায় ঢুকবো। একটু রাত করেই মেলায় আসলাম, কারণ মেলায় এত ভিড় হয় আর আমি সিঁড়ি থেকে পড়ে গিয়ে পা মচকে পা বেশ ব্যথাই রয়েছে, যার জন্য ভিড়ের মধ্যে আমি আর আসতে চাইলাম না। ভাবলাম একটু ফাঁকা হোক তাহলেই যাব, না হলে কী হবে ধাক্কাধাক্কির মধ্যে পায়ে যদি আবার এসে পাড়া দেয়, মোটামুটি ব্যথাটা অনেকটা কমেছে, আবার ব্যথা শুরু হয়ে যাবে। আর এই দেখুন কি সুন্দর ঘর সাজানোর জিনিস এসছে। এই দেখুন রাত 10টা বাজতে যায়, কিন্তু সব দোকান এখনও খোলা আর লোকজন ভালোই আছে। জানেন তো, মিষ্টি আমার একদমই পছন্দের খাবার নয়, কিন্তু এই মেলায় আসলে এই জিলিপিগুলো দেখলে এত লোভ লাগে যে কি বলবো, তখন যেন একদম এই জিলিপি খাওয়ার জন্য একদম অস্থির হয়ে উঠি। দেখুন এখনও কিন্তু কত লোকজন আছে। আমি একটু ধীরে ধীরে দেখে শুনে হাঁটি, নয়তো কে এসে পায়ের মধ্যে যদি এক পাড়া দিয়ে দেয় ব্যাস গেল। মেলায় যা যা জিনিস পাওয়া যায় এই সব জিনিসের কিন্তু দোকান আছে, কিন্তু মেলার থেকে কিনবো বলে অধীর আগ্রহে বসে থাকি, দোকান থেকে গিয়ে কিনি না। আর এইদিকে মেলায় কিন্তু দাম বেশি নেয়, দোকানে অনেক কিন্তু দাম কম থাকে, তা সত্ত্বেও দাম বেশি দিয়ে এই মেলা থেকেই কিনবো, এ যেন এক অদ্ভুত নেশা বা ভালোবাসা। সবই জানি বুঝি, কিন্তু ওই যে বললাম না মেলার থেকে কিনতে হবে। এই দেখুন কি সুন্দর বাবেলস ফোলাচ্ছে, আমিও বাচ্চাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবেলস ফাটিয়ে যাচ্ছি। আর ওইদিকে আমার কর্তার ছেলে কতদূর এগিয়ে গেছে। ছোটোবেলায় যখন বাবা মার সঙ্গে মেলায় আসতাম তখন এরকম বাবেলস ফোলানো দেখলেই সেই বাবেলসগুলো ফাটাতাম, সেই নেশা এখনও রয়ে গেছে, বেশ মজা লাগে। এই দেখুন কত দোকান, খালি দোকানগুলো দেখছি আর ভাবছি এটা কিনতে হবে ওটা কিনতে হবে। এই যে বইয়ের দোকান দেখেই আমার কর্তা দাঁড়িয়ে পড়লো। এবার দেখা যাক কটা বই কেনে। যখনই যেখানেই কোনো বইয়ের দোকান দেখবে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে আর গাদা গাদা বই কিনবে। ওর বই কেনা যেন একদম নেশা।
Check, check, hello, hello, hello.
Check 1 2 3 4 5. Hello, check testing. Hello, check 1. Hello, check 1 2 3 4. Hello, hello, hello.
আমরা এখন এই মেলার এখানে একটা দোকান আছে, মোগলাইয়ের দোকান, সেই দোকানে ঢুকেছি মোগলাই খেতে। এই দোকানটা হচ্ছে পার্মানেন্ট দোকান। দোকানটা একদম ভাঙাচোরা, কিন্তু এত ভালো মোগলাই বানায়, একবার খেলে আপনারা বারবার আসবেন। এই দোকান দেখে অনেকেই হয়তো ভাববে যে এখানকার খাবার ভালো না, কিন্তু যারা জানে, যারা এখানে খায় রেগুলার কাস্টমার, তারা কিন্তু সবাই ছুটে আসে। বড় বড় দোকান ছেড়ে কিন্তু ওরা এই দোকানে আসে। ভীষণ ভালো করে। এই যে চিলি চিকেন আর মোগলাই আমরা নিয়েছি। আসলে আজকে রাতে কোনো রান্নাবান্না করিনি, সকালে যেহেতু নিমন্ত্রণ ছিল, আর বিকেলে ভাবলাম এই মেলা থেকেই মোগলাই আর চিলি চিকেন খেয়ে চলে যাবো। ব্যাস, রাতের ডিনারও কমপ্লিট। এই যে ফুলের দোকান বসেছে, এই দোকানটাই আমি খুঁজছিলাম। এখান থেকে কিছু ফুল কিনবো, কারণ আমার ঘরের ফুলগুলো একদম নষ্ট হয়ে গেছে। চলুন এই দোকানে যাই আর কিছু ফুল কিনি। এই দেখুন, এই যে এই ফুলগুলো দেখুন কি সুন্দর না? আর এই যে আমি এখান থেকেই কিছু ফুল কিনবো। আমার ফুল কেনা হয়ে গেছে, এবার চলুন প্যান্ডেলের দিকে যাই, মায়ের দর্শন করি। সমস্ত কিছু দেখা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ঘোরা হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত মায়ের দর্শন করলাম না। চলুন এবার মায়ের দর্শন করি। দেখুন কি অপূর্ব প্যান্ডেলটা করেছে না, দারুণ প্যান্ডেলটা হয়েছে, সত্যি দেখার মতো। লাইটিং দিয়ে আর সমস্ত বাঁশ দিয়ে, বেত দিয়ে, কাঁচ দিয়ে এত সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখার মতো। চলুন একটু এগিয়ে যাই, মায়ের মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না, একদম সামনে থেকে দেখি। এখন ফাঁকা আছে তো, এখন সুন্দরভাবে মায়ের মুখ দর্শন করা যাবে। এই দেখুন মায়ের মুখটা দেখুন কি সুন্দর লাগছে না, দারুণ হয়েছে মুখখানা, দুর্দান্ত। আমি না আগের বছরে যে চণ্ডীমেলা হয়েছিল সেই ব্লগটা করেছিলাম, ওই ব্লগে এই মা চণ্ডীর পুজো সমস্ত ইতিহাস সুন্দরভাবে আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আপনাদের যদি দেখার ইচ্ছা হয় আমার ওই পুরনো ব্লগটা দেখতে পারেন, আমার চ্যানেলেই রয়েছে। সাবর্ণ রায়চৌধুরীর পরিবার কিভাবে এই চণ্ডী পুজো শুরু করলো আর এই চণ্ডী পুজো কিভাবে ক্লাবের পুজোয় পরিণত হলো, সমস্ত ইতিহাস আমি ওই ব্লগে তুলে ধরেছিলাম। আপনারা যদি শুনতে চান এর ইতিহাস, আপনারা কিন্তু আমার ওই পুরনো ব্লগটা দেখতে পারেন, ভালো লাগবে। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরবো, আর এখানেই তাই আমি ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।